যে গরম পড়েছে, এই গরমে কিন্তু মাছ মাংস খাওয়া খুবই কষ্টকর। এই কারণে সামনে যদি একটু ভর্তা হয় তাহলে তো কথাই নেই। আজকে আপনাদের সামনে ইলিশ মাছের ভর্তা শেয়ার করব। এটা কিন্তু মাওয়াঘাটের ইলিশ ভর্তার যে রেসিপি, সেই রেসিপিটা শেয়ার করব। কিন্তু ওখানে শুধুমাত্র লেজ ভর্তা করে, আমি কিন্তু শুধু লেজ ভর্তা করব না, পুরো মাছটাই ভর্তা করব মাথা ছাড়া। তো আমি একটা ছোট ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব বড় নয়, একেবারে ছোট নয়, মাঝারি ধরনের একটা ইলিশ মাছ নিয়েছি। এবার এটার উপরের যেই আইস সেটা তুলে ফেলবো এবং ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটা ভাজা করব। ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন আর জিরা বাটা। তারপরে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো ভেজে নিতে হবে। মাছটা মাখানোর পর কিন্তু অনেক সুন্দর লাগছে, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবার এই মাছগুলো ভেজে ফেলবো। মাছগুলো খুব বেশি কড়া করব না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তখন তুলে নিব। এই ভর্তাটা টেস্টি হওয়ার সবচেয়ে বড় যে সিক্রেট সেটা হচ্ছে এই পুরো ভর্তাটাই কিন্তু আপনাকে সরিষার তেলে করতে হবে। মানে মাছ ভাজি থেকে শুরু করে সব কিছুই। আমি কিন্তু মাছ ভাজিটাও সরিষার তেলেই করে নিচ্ছি। তাছাড়া কিন্তু ভর্তাটা খুব একটা ভালো লাগবে না, মানে মাওয়াঘাটের মতো হবে না আর কি। মাছ ভাজিটা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নিলাম। মাথা ছাড়া আমি এই ভর্তাটা করব। এবার লাগবে কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ভেজে নেব লাল লাল করে, একেবারে মচমচে করে। মাছ ভাজার জন্য সবচেয়ে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে। রসুনটা আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, তার একটু সামান্য বেশি। আর পেঁয়াজটা প্রায় হাফ কাপের একটু কম দিয়েছি। আর এই পেঁয়াজ মরিচটাও কিন্তু আমি সরিষার তেলেই ভেজে নেব, অন্য কোনো তেলে ভাজবো না। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, এরপর এটা উঠিয়ে নিব। এদিকে মাছ এবং মরিচটা একসাথে রেখেছি। এবার মাছটা একটু ভর্তা করে নেব। আমি ভর্তাটা গ্লাস দিয়ে করব, স্টিলের গ্লাস। আপনারা চাইলে হামানদস্তা বা অন্যভাবেও করতে পারেন। স্টিলের গ্লাসটা দিয়ে আমি এটা ভালো করে গলিয়ে নিব। কাঁটাটাও কিন্তু বেছে নিতে হবে। সবগুলো মাছ গলিয়ে নেওয়ার পর এর কাঁটাগুলো আমি একটা একটা করে বেছে নেব। একেবারে ছোট কাঁটাগুলো বাছার দরকার নেই, কিন্তু তুলনামূলক বড় যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু ভালো করে বেছে নিতে হবে।
কাঁটা বাছতে কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন, ধৈর্য সহকারে কাঁটাটা বেছে নিতে হবে। এরপর এটা হয়ে গেলে এর মধ্যে মরিচটা গলিয়ে নিব লবণ দিয়ে। মাছ ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, সেভাবেই লবণগুলো দিতে হবে। এদিকে ভাজা পেঁয়াজ এবং রসুনটাও দিয়ে দিলাম এবং মরিচের সাথে পেঁয়াজ রসুনটা ভালো করে মিক্সড করে নিলাম। এরপর মাছের সাথে এটা মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তাটা হবেই না। সরিষার তেলের সাথে আবার মাছটা ভালো করে মিক্সড করে নিব। মাছ ভর্তাটা একেবারে কমপ্লিট এবং এটা খেতে যে কত টেস্টি হয়েছিল সেটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। অনেকটুকু ভর্তা হয়েছিল, আমি জাস্ট এখানে চারটা গোলাই দেখালাম, আরও বেশি ভর্তা হয়েছিল একটা ছোট মাঝারি মাছ থেকেই। আপনারা চাইলে ভর্তাটা শুধুমাত্র মাছের লেজ দিয়েও করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share. Please subscribe my channel.